উপবিষ্ট সকল দিনদারি ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সকল মা বোন, অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা প্রেম উজাড় করে দিয়ে আল্লাহর অশেষ রহমত কামনা করে অন্তর থেকে সালাম মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করার পরে এই পৃথিবীতে জান্নাতে যাওয়ার সবচেয়ে ছোট্ট এবং সবচেয়ে সহজ একটি পন্থা দিয়েছেন। আমরা সকলে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এই জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পথ, অর্থাৎ অতি সন্নিকটে, অর্থাৎ একটি ব্রিজের এই পাশে হচ্ছে আমি বা আমরা সবাই, আর ব্রিজের ওই পাশে হচ্ছে জান্নাত। এমন একটি সুগম, এমন একটি সুন্দর পথ হচ্ছে, তার নাম হচ্ছে শাহাদাত। নাম কি? শাহাদাত। এই শাহাদাতের মাধ্যমে মানুষ এত সন্নিকটে জান্নাতে, অর্থাৎ শাহাদাতের পেলা পান করার মাধ্যমে মানুষ এত সহজে জান্নাতে যেতে পারে। একটা মানুষ, সেই মানুষটা কালেমা পড়েছে, ঈমান এনেছে, জীবনে এখনো একদিনও রোজা রাখে নাই, একদিনও এক ওয়াক্ত সালাত আদায় করে নাই, একদিনও হজ করে নাই, একদিনও যাকাত দেয় নাই, ঈমান এনেছে, ঈমান আনার পরে ঝাঁপিয়ে পড়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য শাহাদা পেলা পান করেছে, বিশ্বনবী বলে এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। জীবনে এক ওয়াক্ত নামাজ নাই, জীবনের ভিতরে একটি রোজা না, জীবনের ব্যক্তি একটি আপনার হজ নাই, অথচ লোকটা আপনার কেবলমাত্র ঈমান এনেছে আর ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, বিশ্বনবীর সেই দিন প্রতিষ্ঠার জন্য শাহাদা পান করেছে এই লোকটা, বিশ্বনবী বলে জান্নাতি। সুবহানাল্লাহ। তার মানে শাহাদাত এমন একটি পথ, যেই পথে আপনার শাহাদাত পান করলে আপনার জীবনের ভিতরে সলাতও লাগে, জীবনের ভিতরে হজও লাগে না, কেবলমাত্র ঈমান এনেছেন, আপনি শাহাদাত বরণ করেছেন, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। তারপরে সর্বশ্রেষ্ঠ জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি পথ রেখেছেন, তার নাম হচ্ছে কি? শাহাদাত। শাহাদাত শব্দটি বহুবচন। আপনার যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাহাদাত সম্পর্কে বলেছে, কলা ইউগফারু লিশ-শাহাদাতি কুল্লু যানবিন ইল্লা দ্বীন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই লোকটা আপনার হচ্ছে শাহাদাতের পেলা পান করলো, এই লোকটা জান্নাতের কোনো বাধা নাই, সমস্ত বাধা অতিক্রম করে সে জান্নাতে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি জিনিস থাকে তার, সেটা হলো কুল্লু যানবিন ইল্লা দ্বীন। যদি সে পৃথিবীতে কারোর কাছে দেনা না থাকে, কি থাকে?
ঘৃণা না থাকে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো আপনার কিন্তু পথ বা আর কোনো বাধা বিপত্তি থাকলো না। আজকে এই যে মুহররম মাস, কি মাস? মুহররম মাস পৃথিবীর বিশ্বের মানচিত্রে একটি মুহররমের মাস, আশুরার মাস, কারবালার মাস, মানে হচ্ছে একটি মর্মান্তিক কালো দিন, কালো রাতের একটি মাস এই মাসটি, ঠিক কিনা বলো? এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র পুত্র বা ইমাম নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অত্যন্ত মর্মান্তিকভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য কিন্তু প্রাণ দিয়েছিলেন এবং অত্যন্ত মর্মাহতভাবে তাকে হত্যা করা হয়েছিল। সেই মাসটির নাম হচ্ছে মুহররম মাস। কি মাস? মুহররম মাস। এই মুহররম ছাড়া আশুরা বলা হয়। আশুরা মানে আসলে অনেক ঘটনা এর ভিতরে ঘটে যায়। আর 10শে মুহররম বিশেষ করে নির্দিষ্টভাবে কারবালার প্রান্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের যেই বিশেষ করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইজন সন্তান, তার একজন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেলা পান করলেন। কিসের জন্য? ইসলাম প্রতিষ্ঠার জন্য। কিসের জন্য? ইসলাম প্রতিষ্ঠার জন্য। তারা যদি প্রাণ দিয়ে আজকে আমাদের মাঝে ইসলামকে এগিয়ে না দিতেন, আমরা ইসলাম পেতাম? পেতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পৃথিবীতে অগণিত লোক আহারে ইসলামের জন্য প্রাণ দিলেন, কোরআনের জন্য প্রাণ দিলেন, নিজের জীবনের মায়া ত্যাগ করে দিলেন, স্ত্রী সন্তান সকলের মায়া ত্যাগ করে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন কোরআন প্রতিষ্ঠার জন্য। পরবর্তী মানুষের কাছে কেমনে কোরআন পৌঁছে দেয়া যায়, আল্লাহর দিন কেমনে পৌঁছে দেয়া যায়, তার জন্য তারা নিমগ্ন ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহ সাহাবী যারা ছিল, অধিকাংশ সাহাবীরা শহীদের পেয়ালা পান করলেন, তারাও ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিয়া দিলেন। কিন্তু আমরা কয়জন তাদের মতো করে জীবন দিতে প্রস্তুত আছি বলেন? আজকে দেখেন বিশ্বের মানচিত্রে কারবালার প্রান্তরে যেই ঘটনা ঘটে গেল, সেই কারবালার প্রান্তরের ঘটনার সাথে মুহররমের মাস বাংলাদেশের ঘটনার সাথে মিলে যায়, ঠিক কিনা বলেন? বাংলাদেশের যেই স্বৈরাচার শাসক বাংলাদেশটাকে, যেই স্বৈরাচার শাসক লেডি বাংলাদেশটাকে আপনার আঁকড়ে ধরেছিল, গত বছর এই মাস থেকে কিন্তু সেই জুলাইয়ের আন্দোলন শুরু হওয়ার পরে 5 আগস্ট আমরা কিন্তু সেই স্বৈরাচারের লেডির থেকে আমরা কিন্তু আক্রান্ত থেকে বেঁচে গেছি, ঠিক কিনা বলেন?
মনে আছে আপনাদের? হ্যাঁ, গত বছর এই মাসে আপনার কিন্তু এই মাসে, এই জুলাই মাসে আপনার আন্দোলন শুরু হয়েছিল, যাতে এই বাংলাদেশটাকে বিশেষ করে স্বৈরাচার শাসক থেকে উন্মুক্ত করা যায়। এক বছর হয়ে গেছে এই স্বৈরাচারের পতনের জন্য যে আন্দোলন হয়েছিল, সেই মাসটি আর এই মুহররম প্রায় মিলে গেল। বুঝতে গেছে? তার মানে মুহররম মাস একটি কালো মাসে আমাদের কাছে আক্রান্ত হয়ে গেছে। মুহররম মাস এমন একটি মাস এসে গেছে যেই মাসে বাংলাদেশের এই চূড়ান্ত পর্যায়ের ঘটনাও মিলে গেছে। ঠিক কিনা বলেন? পৃথিবীতে আমাদের এই বাংলাদেশ সহ পৃথিবীতে অগণিত মানুষ এই বিশেষ করে ইসলামের জন্য জীবন দিয়েছে। ইসলামের জন্য জীবন দিয়ে তারা কিন্তু আমাদের কাছে ইসলামকে পৌঁছে দিয়েছে। আহা, গত বছর এই মাসে প্রায় আপনার গবেষণায় সার্চ করে দেখা গেছে, গবেষণা করে দেখেছে প্রায় আপনার 1500 জন লোক প্রায় এখানে গবেষণায় আমি পেলাম, সেটা হলো প্রায় কতজন, 1581 জন আপনার শাহাদাতের পেলা পান করেছিল গত আপনার এই জুলাই মাসে। কোন মাসে? জুলাই মাসে 1581 জন শাহাদাত পেলা পান করার মাধ্যমে আমরা এই লেডির কাছ থেকে, বিশেষ করে স্বৈরাচার শাসকের কাছ থেকে কিন্তু আমরা মুক্ত হয়েছি। ঠিক কিনা বলেন? অনেকের গায়ে ঝাল লাগতে পারে স্বৈরাচার বলতেছি তাই, কিন্তু ঝাল লাগার কোনো কারণ নয়। কারণ সেই ইসলাম বিদ্বেষী আপনি ইসলাম বিদ্বেষী না হন, আপনি টিকে থাকেন, কোনো সমস্যা আমাদের না। ঠিক কিনা বলেন? আপনি কেন বাংলাদেশে এসে আপনি কেন আলেমদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যা করে আপনি তার জানাজায় পর্যন্ত মানুষকে যেতে দেন নাই? ঠিক কিনা বলেন? শুধু এটা নয়, আলী হাসান মুজাহিদ সহ মতিউর রহমান নিজামী যারা এক একজন আবু বকর, এক একজন ওমর, যারা এক একজন উসমানের দায়িত্ব পালন করেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব যারা পালন করেছে, তাদেরকে আপনি ধরে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যুদ্ধ অপরাধী বানিয়ে বাংলাদেশ থেকে আপনি নিপাত করে তাদেরকে ধ্বংস করেছেন। ঠিক কিনা বলেন?